আসসালামু আলাইকুম। যাক, মুদি দোকান থেকে রুটি নিলাম, করলা কয়টা নিলাম, ধনিয়া নিলাম। ধনিয়া শুকনো মরিচ দিয়ে ভর্তা বানানোর জন্য। এটা আমাদের বাংলাদেশ ছোট হোটেল, কিন্তু ভালো, প্রচুর কাস্টমার হয়। জানি না গোপন রহস্যটা কি। হায়রে মানুষ, এই যে কসাই দোকানটা, টাকাকে সবাই ভালোবাসে, যার কাছে টাকা আছে তারা সবাই ভালোবাসে। আজকে জুমার নামাজটা পড়লাম, জুমার নামাজটা পড়ে এখন চলে যাচ্ছি রুমের দিকে। তো জুমার নামাজের অনেক ফজিলত আছে, যেগুলো ছোট ছোট কদম দিয়ে যাইতে হয়। ছোট ছোট কদম, যত কদম যাবে কদম হিসাবে প্রতি কদমে এক বছরের রোজা, এক বছরের তাহাজ্জুদের নামাজে সওয়াব লেখা হয়। রাত্রে বেলায় তো কিছুই দেখা যায় না, দেখেন এখন দিনের বেলা এই মসজিদটাতে নামাজ পড়লাম এখন। আল্লাহ, ওইদিকে স্বর্ণ মার্কেট। আল্লাহ রে, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। বেশি বেশি যারা আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহ তাদের কল্পনাতীত রিজিক দিয়ে থাকে। এ কারণে বেশি বেশি করে আপনারা আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ পড়াতে অনেক বেশি লাভ আছে। বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ বরকত বেশি দেয়, সমস্যা সমাধান করে, আরও অনেক লাভ আছে। আমি আপনাদের সাথে ছোট একটা জিনিস শেয়ার করতেছি। আমি সকল পেশার সকল শ্রেণীর লোককে শ্রদ্ধা জানিয়ে একটা কথা শেয়ার করতেছি। এই যে দেখতেছেন এখানে যে ছোট ছোট যে দোকানগুলো বসে আছে, এখানে এখন লোকজন নাই, এরা আসে মাগরিবের পরে, ওই সময় ওই সময়। এখন তো প্রচণ্ড গরম। তো এখানে বেশিরভাগ দোকান এদের কোনো ইন্টারন্যাশনাল ট্রেড লাইসেন্স, এমনি ট্রেড লাইসেন্স কিছুই নেই এদের।
তো এরা কি করে এখানে বিভিন্ন দেখা গেল যে এখানে গাওয়া বলে, গাওয়া মানে এই চায়ের মতোই কফি, যেটাকে সহজ ভাষা বুঝবেন আপনারা, কফির মতোই এগুলো বিক্রি করে এগুলো। তো এখানকার তারা বসে বিক্রি করতেছে দুই চার পয়সা যা পায়। তো এখানকার যে কাস্টমারগুলো যেগুলো হয় তারা বেশিরভাগই দাম ফলো করে না, তারা এক প্রকার ডোনেশন হিসেবে, যেমন দাম যদি দশ টাকা হয়তো বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এইভাবে দিয়ে দেয়। আল্লাহ আল্লাহ, চারদিকের অবস্থা বহুত ভয়াবহ, মানুষের কাছে টাকা পয়সা নাই। হায় রে আল্লাহ রে, হায় রে দুনিয়া, পৃথিবী মনে একটা পরিবর্তন হয়ে যাচ্ছে। সুপার মার্কেটটা আগে ছিল, এখান এখান থেকে বাজার করতাম, টুকিটাকি যা দরকার হইতো, বন্ধ হয়ে গেছে। সিটি ব্লাউজ ছিল, এখান থেকে কিছু বাজার করতাম, তা বন্ধ হয়ে গেছে। মানে চারদিক থেকে সবকিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছে, সব এলোমেলো হয়ে যাচ্ছে। আল্লাহ, পৃথিবীর ছবি যেন এখন উল্টা পাল্টা হয়ে যাচ্ছে।
লাইভে চলে আসলাম রুমের এখানে। খোদা হাফেজ।